UPASANA CENTRE FOR DANCE সম্প্রতি 24 ও 25শে জুলাই 2024 তারিখে কলকাতার জ্ঞানমঞ্চে দুদিনের শাস্ত্রীয় নৃত্য অনুষ্ঠান আয়োজন করেছিল। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল ভারতের বিভিন্ন শাস্ত্রীয় নৃত্য রীতিকে প্রচার করা। প্রথম দিনের অনুষ্ঠানের সূচনা করেন সুবিকাশ মুখোপাধ্যায়। উপস্থাপনা করা হয় নৃত্যানুষ্ঠান কার্তিকেয়, দেব সেনাপতি কার্তিকেয়র প্রতি একটি নিবেদন। এরপরেই নীলোপা মৈত্র রাহার নৃত্যানুষ্ঠান, যা জীবনের যাত্রাপথ এবং গন্তব্যের রূপকে কেন্দ্র করে একটি নিবেদন। এর পরের পরিবেশনা প্রিয়াঙ্কা তালুকদার এবং শ্রীপর্ণা সরকারের উপস্থাপনায় স্নেহী আমি। এই উপস্থাপনায় প্রজাপতি এবং প্রদীপের অনন্ত ধ্বংসাত্মক প্রেম কাহিনীকে ফুটিয়ে তোলা হয়। UPASANA CENTRE FOR DANCE পরিবেশন করে ইন্দ্রধনুষ, যা কত্থক নৃত্যের উজ্জ্বল রঙগুলিকে রংধনুর সঙ্গে তুলনা করে একটি নৃত্যশৈলীর উপস্থাপনা। জলসা চন্দ্র, শঙ্কর নারায়ণ স্বামী এবং তাঁর সহশিল্পীরা উপস্থাপন করেন নাদ অনাহত অনশ্রুত ধ্বনি, যা মৃদঙ্গমের মাধ্যমে ডমরুর তালকে চিত্রিত করে এবং জীব স্পন্দনকে প্রতিফলিত করে। ত্রিনা রায় অনুরাগা উপস্থাপন করেন, যা কত্থক নৃত্যের মাধ্যমে আকাঙ্ক্ষা থেকে আনন্দের বিশ্বজনীনতাকে ফুটিয়ে তুলেছে। মিলন অধিকারী এবং মৌসুম ইয়াসমিন পরিবেশন করেন মিশ্রানি আলারিপু, যা ছন্দের উপর ভিত্তি করে একজন নৃত্যশিল্পীর প্রকাশকে চিত্রিত করে। এরপরে তিল্লানা, একটি ঐতিহ্যবাহী দক্ষিণ ভারতীয় কর্ণাটকী সঙ্গীতের অংশ, যা কনসার্টের সমাপ্তিতে পরিবেশিত হয়।
वृंदावन में रास रचायो चंद्रवदन कृष्णा, हर गोपिन संग रास रचायो मदन मोहन कृष्णा।
অনুষ্ঠানের দ্বিতীয় দিনটি শুরু হয় অর্পিতা ভেঙ্কটেশের নাট্যম সঙ্গীতানি বাদিত্রম দিয়ে, যা নাট্যশাস্ত্রে বর্ণিত চার ধরনের বাদ্যযন্ত্রের উপর ভিত্তি করে একটি প্রযোজনা, যা বাদ্যযন্ত্রের একটি নান্দনিক পরিবেশকে উপস্থাপন করে। উদক পারফর্মিং আর্টস পরিবেশন করে শঙ্কর জটাধার, যা শিবের বিভিন্ন দিক উদযাপন করে এবং গুরু অসীম বন্ধু ভট্টাচার্যের একটি কবিতা উপস্থাপন করে। এরপর কঙ্কনা সিংহ উপস্থাপন করেন কুণ্ডলিনী, যা আমাদের মধ্যে বাস করা আদি পরাশক্তির গভীর রূপটি চিত্রিত করে, যা পরম শিবের সঙ্গে মিলিত হয়। UPASANA CENTRE FOR DANCE তাদের পরবর্তী প্রযোজনায় আবার মঞ্চে আসে কামব্যাক বুদ্ধা নিয়ে, যা মানবতা, শান্তি এবং প্রশান্তির বার্তা ছড়িয়ে দেয়। মালবিকা মেনন মোহিনীআট্টম বাই রঙ্গাপুর বিহার পরিবেশন করেন, যা শ্রীরঙ্গম মন্দিরের শ্রী রঙ্গনাথ স্বামীর ওপর আধারিত একটি রচনা, সোয়ার প্যাটার্ন দিয়ে সমৃদ্ধ। এরপর আলোকপর্ণা গুহ কত্থক কি কথকতা উপস্থাপন করেন, যা সামাজিক রাজনৈতিক পরিবর্তনের মাধ্যমে কত্থক নৃত্যের আত্মা এবং বিবর্তনকে চিহ্নিত করে। দ্বিতীয় দিনের অনুষ্ঠানের শেষে রাজীব ভট্টাচার্য এবং তাঁর দল উপস্থাপন করেন রাম স্তোত্রানু, যা শ্রীরামকে উদ্দেশ্য করে একটি নিবেদন। এরপরে পল্লবী, যা নৃত্য এবং সঙ্গীতের একটি শুদ্ধ নৃত্য পরিবেশনা।
Bhattacharjee. আমাকে এখন সবাই গুরু বলে, পণ্ডিত বলে, but I am not that. I am a simple student of my art form Kathak. I am serving for last 50 years. 6 বছর বয়সে ঘুঙরু পড়েছিলাম, তারপরে গুরু শিষ্য পরম্পরা অনুযায়ী শিখে গেছি, শিখে যাচ্ছি স্টিল now. আর এই নবদিশা ফেস্টিভ্যাল সম্বন্ধে বলি, এটা 15 বছর ধরে করছি। অত্যন্ত আর্থিক দুরবস্থার মধ্যে দিয়ে শুরু করেছিলাম, কিন্তু আসলে একটা আর্টিস্টের আর্জ থাকে টু এক্সপ্লোর your self. তা শুধু your self নয়, আমি এরকমভাবে অনেককে নিয়ে এসে দিনের পর দিন প্রত্যেকটা বছর করেছি। সারা ভারতবর্ষ থেকে বহু আর্টিস্ট এসছে, কিন্তু লাস্ট 2 ইয়ার্স ধরে আমি কলকাতা বেসড আর্টিস্টদের উপর হাইলাইট করছি, কারণ কলকাতা is beautiful. All আপনারা দেখবেন, all dancers is so brilliantly ভাবছে, চিন্তা করছে এবং তাকে এক্সিকিউট করছে, সেটা একটা খুব বড় কথা। আর আমার মনে হয় সেটাই হওয়া উচিত। সময় বদলেছে, আমরা আর ওই দিল্লি বম্বে চেন্নাই দেখে মুগ্ধ হওয়ার মতো নয়। কলকাতায় অনেক বড় বড় শিল্পী হয়েছে এবং পরবর্তী জেনারেশনও তারা করছে। এটা আমার কাছে খুব আনন্দ। এই নবদিশার মেন উদ্দেশ্য হচ্ছে যে এক্সপ্লোরিং the new path, ওই উইদিন the ট্রেডিশনে keeping it tradition intact রেখে কী করে নিজেকে এক্সপ্লোর করবো, how we will explore and think about your own method. তো সেটা নিয়ে নবদিশা চলতে থাকবে, সামনের বছরও আবার করব। আর আপনারা সাথে থাকুন, খুব ভালো লাগবে।
UPASANA centre for dance বহু বছর ধরে নবদিশা উৎসব আয়োজন করে আসছে, যার মূল লক্ষ্য বিভিন্ন নৃত্যরীতিকে জনপ্রিয় করা এবং প্রচার করা। এই উৎসবটি ঐতিহ্যের সঙ্গে সমসাময়িক ধারণার মিশ্রণকে তুলে ধরে শাস্ত্রীয় নৃত্যের বিবর্তন এবং সৃজনশীলতাকে প্রদর্শন করে। Hi news network.